কেমন আছো? তো ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের জন্য তো সবসময় ভালো আছি। তো চলো আবার ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো সকালবেলা তো না, এখন সবে কটা বাজে দেখে নিই। ও এখন 12:30 বাজে, আর আমার কাছে এখন সকাল, বুঝতে পারছো? তাহলে মানে আমি কখন রান্না করবো কখন খাবো কোনো ঠিক নেই, কেন আমার কাছে এখন সকাল। তো যাই হোক, আমার ছেলে স্কুল চলে গেছে, সকাল সকাল উঠে স্নান টান করেই স্কুল চলে গেছে, ওকে স্কুল পাঠিয়ে দিয়েছি। এবার মেয়ে দিয়ে আসে সকালবেলায়। তো মেয়ে দিয়ে এলো, মেয়ে দিয়ে আসে মানে কি ভুল বললাম, কয়েকদিন ধরে বাবাই দিয়ে আসছিলো। তো মেয়ে তো ঘুম থেকে ওঠে না, তা আজকে ওর বাবা তাড়াতাড়ি চলে গেছে, তাই মেয়েকে আজকে ডেকে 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 তোলা হলো। আর একটা কথা তোমাদের বলছিলাম না যে রং খেলায় আমাদের বাড়ির এখানে খুব মানে জমজমাট হয় 3 দিন ধরে, হ্যাঁ হয়। তো আমাদের এখানে মানে এখন রং খেলার বাস পড়া মানে বাস প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। আমাদের মাঠে প্যান্ডেল হয় মন্দিরে, আর আমাদের এদিকে একজনের বাড়িতে প্যান্ডেল হয়। তো ওই বাড়িতে 3 দিন 4 দিন ধরে খাওয়া দাওয়া হয়, যারা কীর্তন করে, যারা কীর্তন দেখতে আসে রাত্রিরে আর দিনে সারাদিন মানে এরকম খাওয়া দাওয়া চলে। তো আমাদের এই পাশেই, তো খুব মানে আনন্দ হয়। তো আমি তো তোমাদের তুলে ধরবোই ভিডিওটা, তোমরা দেখো। আর যারা মনে করো যে না রং খেলায় আসবে, ঘুরতে আসবে, তারা অবশ্যই এসো। যারা ধারে কাছে থাকো, দূরের লোককে বলবো না আসো কষ্ট করে, যারা ধারে কাছে থাকো তারা আসতেই পারো আমার বাড়িতে। আমার বাড়িতে এসো, আমার এখানে রং খেলায় এখানে ও উৎসব হয়, তোমরা এসো, এসে দেখো, বসো, সব ঘুরে যাও আমাদের এখানে এসে, গঙ্গানগর এসে। তো চলো, তো আজকে আমার মেয়ে একটু তাড়াতাড়ি উঠে গেছে। তাড়াতাড়ি উঠে আমার মেয়ে এখন বসে বসে টিভি দেখছে, যেহেতু ভাইকে দিয়ে আসতে হয়েছে ওই জন্য তাড়াতাড়ি উঠে গেছে। আর তোমাদের একটা কথা বলি, এবার থেকে আমি দুবেলা লাইভে আসবো, দুবেলাই আমাকে লাইভে পাবে। কেন বলছি, আমার দুবেলা লাইভ করব, করে আমার সময়টাকে কাটিয়ে নেবো। ঘরে বসে থাকি, সারাদিন ঘরে বসে থাকি, একটু বাইরেও বেরাই না, তো লাইভটা করলে আমার সময়টা কেটে যায়, তাই জন্য দুবেলা লাইভে আসবো। আর তোমরা যারা ভালোবাসো তারা তো অবশ্যই আসবে, যারা ভালোবাসো না তারা আসবা, কমেন্ট করবা, চলে যাবা, ঠিক আছে? তো চলো আমার মেয়ে কী করছে দেখাই, দেখি আজকে কী কী রান্না হবে, তারপরে সেটাও তোমাদেরকে দেখাবো। চলো। ও মা, আসো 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 আসো। এই দেখো, এটা আসতে দেবো না, ভয়েসটা আসতে। এই দেখো মনু, মনু আজকে সকাল সকাল উঠেছো? আজকে সকাল সকাল উঠেছে ও নাকি, ঠিক আছে? মানে আজকে ভাইকে দিয়ে আসতে হয়েছে স্কুলে, ওই জন্য। তো এখন কি করছিস?
ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছে। তো এখন ওকে একটু ভাত খাইয়ে দেবো, ঘি দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত দিয়ে খাইয়ে দেবো।
না, ভাত খাবো না আমি এখন, ভাত খাবো না।
কেন ভাত খাবি না?
না না, ভালো লাগছে না।
12:30 বাজে, আমি দুটো ভাত খাইয়ে দেবো এখন। এবার না বলে দাও আজকে দুপুরবেলাও লাইভে আসবো। এদিকে আসো, সরায়।
কখন কখন?
এই তো 12:30 বাজে, তো তোমার দুটো নাগাদ আসবো, দুটো, হ্যাঁ এরকম আসবো, কারণ আবার 3:30-র সময় ভাইকে আনতে যাবো স্কুলে।
কেন আমি স্নানে যাব না?
এখন টিভি না দেখে স্নান করে আসো।
না না, আমি
এখন টিভি না দেখে স্নান করে আসো যাও। আর এই যে ভাইকে আনতে যাবে আবার 3:30টার সময়, তাই জন্য তাড়াতাড়ি করে লাইভটা করবো। আর রাত্রিবেলায় তো আছে, রাত্রিবেলা ওই 10টার সময় এখন আর আসবো না ভাবছি, ওই 9:30 9টার সময় এরকম আসবো, ঠিক আছে? তো যারা ভালোবাসে ঠিক কিন্তু এসো, হ্যাঁ। আর ওকে স্নান করতে যেতে বলো যাতে লাইভটা তাড়াতাড়ি করে।
করবো না আজকে স্নান,
ওই দেখো বলছে করবে না, এত গরমে গায়ে গন্ধ নিয়ে বসে থাকবে।
করবো না আজকে স্নান। কালকে আমাকে একজন কমেন্ট করেছিল তুমি স্নান করেছো, তাই আজকে আমি তাকে বললাম আমি আজকে স্নান করবো না।
ও স্নান করবে না বলছে, ঠিক আছে? তাহলে শীতকালে তাহলে বুঝতে পারছো যে শীতকালেও স্নান করে না। শীতকালে স্নান করিস তাই না? ও শীতকালে স্নান করে, গরমকালে স্নান করে না, দেখেছো? দেখেছো? তা আজকে একটু ইচ্ছা আছে, ও বলছে মা আমি নাচে ঢুকবো, তা নাচে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে ওকে, ঠিক আছে?
না ঢুকবো না,
নাচেই নিয়ে যাবো, চল।
আমি করবো না, না আমি কিচ্ছু করবো না, আমি সারাদিন শুধু ঘুমাবো।
কেন না কটার সময় যাবে রিহার্সালটা জিজ্ঞেস করতে আজকে শুক্রবার,
আজকে না, ওর কালকে, আজকে হচ্ছে ওয়েস্টার্ন।
তা ওইখানেই তো বলেছিল যে
না, ও বলেছে কালকে নিয়ে যাবো, কথা বলে আসবি।
আজকে আজকে
আজকে না, আমি যখন নাচে ঢুকবো তারপর দিয়ে হচ্ছে আজকে।
তো চলো কালকে ওকে আমি নিয়ে গিয়ে নাচে ভর্তি করবো। ওর খুব শখ যে নাচে ভর্তি করা।
করবো না নাচ,
আর ওকে যেখানে দেবো ওখানে বাইরে বাইরে নাকি প্রোগ্রাম করায়, তো ওখানে মানে কিছু তো করতে হবে। আর ওকে তো আমার বেশিরভাগ এই যে অ্যাক্টিং নাচ এগুলোতেই আমার খুব ইচ্ছা, কেন যেহেতু ছেলেকে গিটারে দিয়েছি, ছেলেকে গিটারটাই ধরিয়ে রাখবো।
করবো না, করবো না, না করবো না, না আমি নাচ করবো না।
তো চলো আজকে কি রান্না করবো সেটা তোমার,
শোনো, তোমাকে কানে কানে একটা কথা বলি, আমি নাচ করবো না।
তো কি রান্না করবো সেটা দেখাই। বেশি বড় ভিডিওটা দেবো না, এরকম ছোটো ছোটোই ভিডিও দেবো। আমি জানি কেউ এই ভিডিও দেখতে পছন্দ করবে না, এত বক বক পছন্দ করবে না, কিছু না বললে তো কিছু বলার নেই, আর কারোর নামে তো কিছু বলারই থাকবে না। আর নিজেরা যেটুকু পারবো সেটুকুনি ভিডিও দেবো, কারোর নামে বলে আর উঠতে চাই না, অনেক উঠেছি, ঠিক আছে? যাই হোক, চলো সবাই ভালো থেকো। আর আমি কি রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি। করছি আমার তো প্রতিদিন ডাল আছেই, ডাল হবেই। তোমরা বলবে রোজ ডাল, হ্যাঁ রোজ ডাল হয়। আমার মাছ হোক মাংস হোক ভাত মানে ডিমের ঝোল হোক, আমার ডাল দরকার, তো ডাল হবেই আমার ঘরে। তোমাদের মেশো মাছের ঝোল হলেও ডাল খাবে, ডিমের ঝোল হলেও ডাল খাবে, মাংস হলেও ডাল খাবে। আর ছেলে তো, আমার ছেলে কোনো মাছের কিছু খাবে না, মাছের ঝোল ফোল, তাই এই ডাল দিয়ে আলু দিয়ে মাখিয়ে ওকে খাওয়াতে হয়। তো এই যে ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে। আর তোমাদের আজকে মেশো এই আমুদি মাছের ঝাল খাবে বলছে, তো আমুদি মাছ এই যে ছাড়ানো হয়ে গেছে, বেসিংয়ে রেখে দিয়েছি ছাড়িয়ে। তো আমুদি মাছ এটা তুলে রাখি।
আমার হেবি এই ছোটো ছোটো মাছ ছাড়াতে না খুব ঝামেলা লাগে, আমার ভালো লাগে না। ছাড়িয়ে রেখেছি আঁশগুলো, এবার ধুবো। আমুদি মাছের ঝাল খেতে খুব ভালোবাসে। এই যে ছাড়িয়ে মানে এই সব আঁশগুলো বাই করে দিয়েছি, ছাড়িয়ে দিয়েছি, এবার ধুবো ভালো করে। আর হচ্ছে এই যে চিংড়ি মাছ এনেছে, এই চিংড়ি মাছ আমি মেয়েকে জিজ্ঞাসা করলাম পটল দিয়ে খাবি, বললো না, তাহলে এই চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করে দেবো। আর কি রান্না করব, কালকে শাক বলেছিলাম করিনি, কেটে রেখে দিয়েছি। আর এই যে শাক ধোয়া রয়েছে, এই যে শাকটা বসাবো। হ্যাঁ, আর ডালের সঙ্গে বলছে পাঁপড় খাবে, পাঁপড়। তো দেখে নিয়েছো আজকে কী রান্না হবে। কি রান্না হবে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর তুমি বলবে যে এটা কি ভিডিও হলো, কোন বকবক নেই। হ্যাঁ অবশ্যই এইগুলো ছাড়া আমাদের আর কোনো ভিডিও নেই, আমরা কিছু ভিডিও দিতে পারি না, যেহেতু আমরা ফেমাস না, আমরা কি দেবো, আমরা যা দেবো সেটা ভিউজ হবে না, ঠিক আছে, ভিউজের দরকার নেই। 50 হোক 60 হোক সেটাই অনেক, যারা ভালোবাসো তারাই তো দেখবে, আর যারা ভালোবাসো না তারাও দেখতে আসো, আমি জানি, তারা ওই জন্যই কমেন্টগুলো কিন্তু করে যাও। তো যাই হোক, এইটুকুনি ভিডিও রইলো আজকে এই অবধি। তো কোথায় যাব কি করব সবটাই তোমাদেরকে আবার দেখাবো। আর রান্নাটা তো দেখালামই কী হবে, এখনও হয়নি, সবে ডাল ফুটছে আর ভাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমরাও ভালো থাকি সুস্থ থাকি। আর যা বাজে কমেন্ট করার করো, কোনো আপত্তি নেই। এইভাবেই আস্তে আস্তে করতে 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 তোমরাও নিস্তব্ধ হয়ে যাবে, আমিও নিস্তব্ধ, আমি এইভাবেই ভিডিও চালাবো, আমি এইভাবেই ভিডিও করে যাব। তো টাটা, বাই বাই। বলবো না যে সাবস্ক্রাইব করো, পারলে লাইক কমেন্ট এটুকুনি করতে পারো, কারণ কমেন্ট না করলে তো বুঝবো না তোমরা দেখেছো, তাই লাইক কমেন্টটা করতে পারো। তো টাটা, বাই বাই।
Yeah.